ওটা বল কি হয়েছে?
সাহস দেখে তো আমি অবাক হইতেছে, ফকিন্নির পোলায় আমার মাইয়ের পিছনে করে। তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমি দেখতে আসি, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, ওরে তো পামু না আমি, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
হ্যাঁ খারা যাও কই
কোন ভাইয়া? ভাইয়া মোর ওই আব্বাই না ধান কাটতে পাঠাইছে, ওইন যাই করে ই লইয়ান লাগবে বিষ।
হ্যাঁ তাই ধান কাটতে বাইরে পাঠাইছে ভালো কথা। ওই যে চেহারা মানে মাইয়া আছে না একটা, দেখছো ফর্সা করে সুন্দর।
হ্যাঁ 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 ভাইয়া আছে আছে আছে। হ্যাঁ ভাইয়া একসে সুন্দর।
তুই যাইয়া আরে এই কাগজটা খালি মুড়ির মধ্যে দিয়ে দিয়ে কবি মেম্বারের বলায় কাগজটা দিয়েছে,
হ্যাঁ ভাইয়া। না না ভাইয়া মুখ আর না,
এককাল থাবো তুমি গুলো অসভ্য ফোরসা যাই দিবি ওই খারাপ যা। আমি গেলে একটু ঝামেলা আছে বুঝো না বেটা। চেয়ারম্যানের মাইয়ে কোনখান দেখে দেখে লাইলে কেন বানাই দেয়।
এই কথা নি দূর ও দূর মুই আটতে আটতে যামো ভাইয়া, কোন একটা গাড়ি বেড়া আছে না,
দিমো না কাল দিমো না লগে নাই কাল দিমো, যা ফোরসা যা ফোরসা যা
মুই পারবো না, মোর যদি মারে।
জোতা লমু তোমার মনু কবে জানি একলা সাথী।
আসসালামু আলাইকুম আফা।
ওয়ালাইকুম আসসালাম।
আফা একজনে সিঁড়ি বেড়াইছে, ওই উত্তরকান্দা মেম্বার আস না, দুই ফির চুরি হয়ে কেন খেললে, সেই মেম্বারের পোলাই আমার একটা সিঁড়ি বেড়াইছে।
কোন মেম্বারের পোলাই দেছে?
ওই উত্তরকান্দা আবুল মেম্বার দুই ফির চাল চুরি হয়ে কেন খেললে, সেই মেম্বারের পোলাই।
তাই তুই এই সিডি আনছো কিনলি জ্ঞান যদি মুই তোরে কেন এনে
হেও তো একই কথা কইছে, না লইলে মোরে হে কেন নইবে, আমি মোর আফা না, আমি মোর কেন নইবেন কা। আসসালামু আলাইকুম আফা, যাই কাঠও আছে।
কিচ্ছা দেমু তোরে।
ও কি ও গঙ্গালা বলা এখানে লিখা মোর বইনের দ্বারে দিলে কি ওটা দিলে কি?
চিঠি দেখ তোর চিঠি।
আব্বাজান আব্বাজান কই হেন বই রইছেন? ঘটনা তো ঘটে আছে। আব্বা মনি হরছি করতে পারেন কি হরছে করতে পারেন একটু কি হচ্ছে?
কি হচ্ছে
আমি ওই যে বলদা লত্তি আছে না লত্তিয়া, সেই লত্তিয়ার লাগে আজকে দেখি কি জানি একটা দেশে মগো মনি রে মগো মান সম্মানটা কি ডুবাইব?
বল তো হয়। হালার বলা তুই হচ্ছ কি? তোর ভাত খাওয়াই না, তুই চেয়ারম্যানের বলা হইয়া তোর সামনে ওই আমার এলাকায় আমার ওই অডে আমার মাইয়া ডিস্টার্ব করে, তুই হচ্ছ কি?
আমি খালি মোর লাগে সেতেন। হ্যাঁ
শালা যা তুই তোর লাগছে আপনার গাল লাগছে ভাই।
তা আমার মাইয়ের আমি ঠিক করতে পারেন না, খালি মোর লাগে।
ও বাড়ি এই লোক
হ্যাঁ আইছে আরে কিন্তু মুই পিঠে মু, কিন্তু পিঠে মু আমার
তুই আসো কই দেখ, আজ কই চোর বাচ্চা আজ কই দেখ তুই কই বাড়িতে এখনো ঢোহে নাই।
কে ও আয় নাই উঠি আমার আগে গাইলে। আব্বা উই মনে আইছে।
এ মানে এদিকে আয়। এ তুই গেলি কমবে?
আব্বা কই গেছিলাম? আমি যাই পূর্বের আসলাম।
এ ও কয় কি?
এই তুমি মিথ্যে কথা কও, আব্বা দ্বারাই মিথ্যে কথা কও ভাই। তুই গেলি ওই লত্যের দ্বারে।
আরে কোন মেম্বারের পোলায় বলে একটা কাগজ দিছে, হেই বলদা লইতের দ্বারা হেই কাগজটা মোর দ্বারাই দিয়ে গেছে। কি দিছে হ্যাঁ মুই ভালো করে দেখিও না, কাগজ মুই হেলাই দিছি।
শুনছেন আব্বা?
এ তুই ঘরে যা, লত্তেরে পামো না, তুই ঘরে যা, তুই ঘরে।
বলটা রাস্তায় পাঠাইছে।
ওরে দেখতে আসি, লত্তেরে যে জায়গা পাবি আমাদের হাজির কর লত্তেরে।
আম্মে আন ঘরে আন।
আরে বেটা কি অবস্থা, কোনো ইনকাম মানে তো নাই, ধান্দা মান্দাও নাই, কেমনে কি চলি, কি করি? বিড়ি বিড়ি আছে তোর দ্বারে?
স্যার পকেটে স্যার বিড়ি বুড়ি নাই, টাহাও নাই।
আয়। বিড়ি নাই, টাহা নাই,
এখন স্যার দেখেন আমি
কি আয়
খাউন কিন্তু টাইটেস পাইছি স্যার, সুজুকি সুজুকি।
এ বেটা ওটা কি? হ্যাঁ রে বেটা, ও ই কর ই কর ই কর ই কর ই কর, আল্লাহ কথা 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 কথা।
স্যার লন একটা কাপা দিয়ে লাই চলেন। হ্যাঁ হ্যাঁ নাম গাড়ি দিলাম, গাড়ি দিলাম, তুই গাড়ি দিলাম, এই গাড়ি দিলাম তোর লাগে আজকে দেই
ও স্যার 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 খারান দি স্যার, না স্যার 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 খারান খারান
স্ট্যান্ড করতে।
আরে আরে পা হইতে মাথা পর্যন্ত চেক কর,
এই খারা
স্যার। স্যার আমাদের নাই কিছু স্যার, নাই স্যার। স্যার
পা হইতে মাথা পর্যন্ত চেক কর,
পকেটে কি দেই?
স্যার
আরে ভালোভাবে চেক কর,
এই খারা, এই
নাই স্যার,
এই
ছোট খারা, এই ধরেন দি স্যার, আমি দেখতেছি। হ্যাঁ গরেন খারা
স্যার নাই কিছু স্যার,
শুনাই একাল সত্যি কথা।
না স্যার।
ভালোভাবে চেক কর, ভালোভাবে চেক কর। ওকে
ধরেন দি স্যার এক গো দেই, আর কিছু পাইনি।
দেখবি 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 হুঙ্গে দেখবি একটু।
স্যার ওটি বিড়ি।
হয় স্যার বিড়ি স্যার।
আসলে কি বিড়ি?
হয় স্যার।
হয় স্যার।
এবার তোর কি বিড়ি
আর কিছু আছে?
না স্যার,
খাওয়ার বয়স হয়েছে? আয় হ্যাঁ
দেই আর কিছু নাই।
আর না নাই কিছু স্যার, নাই কিছু নাই স্যার,
হ্যাঁ ভালোভাবে চেক কর, পা হইতে মাথা পর্যন্ত চেক কর, কিছু আসেনি?
এই ঘর
স্যার কিছু নাই স্যার, কিছু নাই স্যার, না স্যার, না কিছু নাই স্যার।
আর কিছু নাই, ছোট পকেট মকেটে কিছু নাই।
ভালোভাবে চেক কর, ভালোভাবে চেক কর।
এই
স্যার
এ আর গাড়ির কাগজপাতি আছে? দেখ দি, চেক কর দি, কাগজপাতি আছে নি গাড়ির?
দাঁড়ান স্যার দেখছিস।
হ্যাঁ দেখ, ভালোভাবে দেখ।
এ গাড়ি কার
স্যার গাড়ি আমার একটা বন্ধু স্যার।
তোর বন্ধুর গাড়ি তুই লই আইছো, গাড়ির কাগজপাতি নাই, কিছু নাই।
স্যার আমি একটু দোকানে যাওয়া দশলাম স্যার।
বেটা পাইছি একটা মক্কেল
স্যার? এটা কিচ্ছু নাই স্যার। এ তো ড্রাইভিং লাইসেন্স আছে?
স্যার
ড্রাইভিং লাইসেন্স আছে স্যার? গাড়ি এগুলো লই গেলাম
স্যার স্যার
তুই।
আমি থানায় নিয়ে জমা দি স্যার।
স্যার sir গাড়ি স্যার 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 গাড়িটা ছাড়েন স্যার।
হ্যাঁ বেটা এই করে হট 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 হন হন তুই হন, তুই ওই কাগজপাতি লইয়া থানায় দেখা করিস।
স্যার গাড়িটা আমার বন্ধু স্যার।
যা যা গাড়ি কাগজপাতি ওকে করে থানায় দেখা কর, যা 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 যা,
স্যার ওই যায়, ওই যায় sir, sir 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 sir
আচ্ছা স্যার, এই তুই
কাগজপাতি দেখা লইয়া থানায় দেখা করিস, যা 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 যা।
sir
স্যার গাড়ি ঘুরিয়ে খারান,
sir
এই কর কর কর,
ধরেন না
sir নিয়ে না গাড়িটা স্যার। ও স্যার স্যার
থানায় দেখা করিস বেটা, আবার বেটা তো টান দে টান দে টান দে,
ওয়ান স্যার।
যা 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 যা।
হয়েছে।
এখন অগকে কি কমু আনে এখন কি করবো আনে, বন্ধু গাড়িটা লইছি, এখন লই গেছে না, আমি গাড়িটা দিমু আনে কেমনে? জমি টমি বেশি দেওয়া লাগেনি, আল্লাহ জানে কি করবো আনে এখন।
হ্যাঁ হালা হালা একটু জায়গায় দৌড়তে যাই করিয়া আর বলদের গোষ্ঠী বইন বা
মুই পড়িয়ে গেছি বাড়িতে, আব্বাই যাইত কইছে আমি দ্বারা আইলে আমি খালি কেন নন মোরে মুই বম না।
এই ব কথার কাম আছে ব এই ব তোর লাগে আমার কথার কাম আছে।
কি কথা?
হ্যাঁ জোতার পিডেন খাইছো গোলামের ভো, তোর গুলো আবার দেবো, হেনা তো দিলাম এরকম কিন্তু আবার দেবো। তোরে বলাইস কত তোর এত লাখ লাখ আইতে।
ওই চেয়ারম্যানের মাইয়ের দ্বারা মুই আর যাইতে না ভাইয়া, মুই আমার পা ধরে ধরে ভাইয়া মাপ চাই ভাইয়া, আমার পা ধরে ধরে মাপ চাই ভাইয়া।
এখন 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 কি ভালো লাগে কদি?
ভাইয়া মোরে ওই মাইয়ে যে জল্লাতে জল্লাত ভাইয়া আর বাহে যে ডাহাই
এই নুটু ব মনু, এই নুটু ব, এত এত বল আমি ভালো না, বলদের একটা লিমিট আছে, তুই একাল খরচ করিলে সব
মুই বলত আইছে।
না, তুই বলত না, তুই ওই বেশ খেলা মনে করিস না আবার।
এ ভাই একটু ধরেন কি আমি এন উপরে পড়ছি, আমি মোর বাড়িতে
তা তোর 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 জামার অবস্থা একা বুদম দুইটা লাগাইছো আর দুইটা লাগাও না, ঘটনা কি?
বুতুম নাই।
সোজা করিলাম এক কাজ সোজা পিড়িত পিড়িত গেল।
মোরে আমি বলত কইবেন না, মোগো মায় আদর করে লতি কই বলাই কামের কথা কন আমি।
এ লত্যা তুই কি ভালো হবি নি আয় জীবনে? তোরে বানাতে পারবো না আমরা? হেন না আব্বার গুদম তো তোর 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 দুই সার চাউল নিয়ে দিলাম, আবার এখন এখন জোতা করলাম এবার, এবার করলাম।
ভাইয়া
কথার কাম আছে, কথা হো না আমার, দাঁড়াও গো
না আমার দাঁড়িয়ে না ডর করে
আউ গো, তোরা কিছু কমু না বাবা, কিছু কমু না, আউ গো দাঁড়াও গো, ভালোই যাও মনু, ভালোই যাও, এখন ভালো হও। এখন কথা হন ভাই, তুই আমার ভাই বলতে তুই আমার বন্ধু এক কথায়।
ভাই।
তো তুই ধরেন গঙ্গাং ঘরে মানুষ আমার কি কইবে কো বাবা?
আমি মোরে হিন্দা আসান আমার দেখলো ডরে কোন
হাও হন আরে শোন, আর হয়েছে কি ওই এবার মনি আস না, তোর যেন সিডিটা দিলাম চেয়ারম্যানের মাইয়া রে, হয় দেখ পরে যাবো স্যার।
ওই চেয়ারম্যানের মাইয়া আমার পা ধরি ভাইয়া, আমার পা দুইটা হিন ধর ভাইয়া, আমি যাইতে মনে ভাইয়া।
হন আর ওই ই করছো মাইডার লগে তুমি এত পাগল হয়ে গেছি এক্সের মন চায় মোর একটু দেখতে মাইডারে।
হেই কি কম
তুই যে একটু কবি কি জানো, তুই কবি আফা ওই
ও আমার লগে মানে ও আফা ও আমার লগে ভাই বোনের সম্পর্ক করতে চাই হেই তাই
হ্যাঁ অসভ্য, তুই যে কবি কি যে আফা ওই ভাইয়া আছে না, ভাইয়া আপনার একটু দেখতে চায়, অনেক দিন ধরে আপনার দেখতে পারে না।
হ্যাঁ
কবে গেলাম হ্যাঁ গেলাম কই তুই আর আমি?
হ্যাঁ এবার আমি আর আমি দুই যে ভারত গেছিলাম।
হ্যাঁ হালার হালা গেলাম তুই বরিশাল, তুই ভারত পাস, তুই
কবে বরিশাল গেছেন? আমি মিথ্যে কথা কনকা
বরিশাল যাই নাই না? সো লালে সকসকর গেরান ল গেরান ল গেরান ল গেরান ল শুনছো লেখ দেখছো
হয় শুনছি 10 লাখ
একের লগে দুইটা শূন্য কত হয়?
10 লাখ।
হেতা 30 টাকা, আর একের লগে দুইটা শূন্য হলে 20 টাকা।
হ্যাঁ ভাই,
এই বলা দেন, হ্যাঁ হ্যাঁ করে আসে কেন অসভ্য। টাকাটা পকেটে থুই, তাই তাই ওই দিবি, আরে দিবি সিঁড়ি দিবি।
না পকেট থোয়া লাগবে না, কি হারা লাগবে? হ্যাঁ হ্যাঁ দিম ভাইয়া। ভাই ওদি বাড়ি
বাড়ি হলে যাই কবি কি স্কুল থেকে ঢিল মারবি, ওই বিল্ডিং পাশে গিয়া ছোট্ট করে একটু ঢিল মারবি, ঢিল মারি কবি কি জানো, এই বাসি বলুন দিয়ে কবি আফা এগুলো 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 বাইর খুলে, আর বাইর খুলে জঙ্গল মঙ্গল হারালে তোর আবার বানাবো আরে।
ইটা তো মনের ভুলও ভাই, ওই বাড়িতে মারা যাবে না, ওই বাড়ি ভেঙে পড়ে যাবে, যে পুরনের পুরন চেয়ারম্যান সাহেবের বাড়ি, মারা যাবে না কোনো কায়দায়।
এ চেয়ারম্যানের বাড়ি না কেগো বাড়ি জানবো মানে মোর ভাই গুলো মেম্বার, ওরম চেয়ারম্যান দুই সিটে কিন্তু মোর দ্বারাও কিছু না।
হয় দুই ফিট চাল চুরি হতে ধরা খাইছে। হয় হয়
কথা তোর বুঝতে পারছি? এখন পকেটে টাকা নাই, কালকে দিন যে হইবে না এমন কোনো নিশ্চয়তা নাই। ওকে, আরে টাকা দশটা থাক, ওই ওকুল একটা পান আর একটা বিড়ি মনে।
আচ্ছা দেন।
তুই একটা কাম কর, গেরান লইস না টাহার, ওই গেরানটাই থাক পর্যন্ত, ওই কাজটা করিয়া সিডিটা দেইয়া আর ওই মোর কথা কইস যে ভাই একটু দেখা করতে কইস, বেটা একসের কই দক বক দক বক করে আবার উঠছে। এই ব, কথার কাম আছে, ব এনে ব। হালার ফলে আসলেই একটা বলো, তোর গায়ে প্রত্যেকটা পশমে খালি লাফাই কয় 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 আমি বলো আমি বলো আমি বলো, তুই কি আসলেই বলো?
হয় আমি আমার টাকা দিলে মুই যাবো নই যাবো না, সোজা।
তুই আমার পান আর ওই চা সিগারেট খাই দিবি না?
মুই আমার সময় আমার লাগে আকিজ বিড়ি কিনে দিই।
এই অসভ্য, আমি ব্যঞ্জন ছাড়া খাই। এই কাগজ ধর, কি লেখছি শুনবি না? আজ তোর তো কোনো পরি টরি শুনই না, আজ তো তোর পরি শুনাই। মনি, তুমি আমার কলজিয়া, তুমি আমার জান, এই হৃদয়ের ভিতরে আছো শুধু তুমি, তোমায় ছাড়া কাটে না আমার দিন। পশু পাখি ডাকে সবাই দেয় সারা, তুমি আমার প্রেমে দাও না সারা। এই এই বলদের লাগিয়েই তো আমি কোনো কিছু তোর পরে শুনি না কোন সময়।
ভাই আর কিছু দেন আমার এই কথা বললে আমার একশো কান্দ না ভাই, আপনি দেন 10টা লাগবে না, আমি ওই দেখ প্যাকেট আকিজ বিড়ি কিনে খাইয়েন না।
এখন তুই তাহলে শুনবি না? আচ্ছা তাহলে হন, এটা যাইয়া বইটিয়া সুন্দর মতো দিতে আসি, ওই আতে আসতে দিয়ে দিবি, আবার অন্য কোনো জায়গায় ঢুকে ঢুকে দিস না, একটা আতেই দিবি।
আচ্ছা হাতে দেবো ভাই, হে যে মোরে মারতে চায়,
হ্যাঁ শুনছো? তোর মারতে স্যার তুই একটা কান বাসাই মারবি।
আমার গার্লফ্রেন্ড না, মুই মারমু, মুই মারতে পারি।
যদিও 2 মাস পর বউ হইবে, খালি আব্বাই রাজি না, আব্বা চেয়ারম্যানের মাই দিকে রাজি না, কে জানো ওই চাল টুল খায় একসাথ, এই রাজি না। কিন্তু মোর তো কথাই একটা নেতি,
হ্যাঁ হ্যাঁ আমের বাহে তো আবার চাউল টাল খায় না বুঝলেন ভাইয়া, আমের বাহে তো চুরি করে যাইতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
মোর আব্বাই বলে আরে চুরি। আর ভালা তুই যদি বলত না হইয়ে যদি তুই ভালো মানুষ হইতি, আজকে মোর চামড়া জুতার পিটান তোর থোত মাই দিতাম। অসভ্য গুরু এগারা সিডি অল্প দিয়ে এসে বাড়ি এসে কামাজ করলো, কথার কামাজ করলো।
এই মাউয়ার হু, তুই আনে কি সব?
ও ভাইয়া কেডা মে? হ্যাঁ ভাইয়া,
আয় মুখ বাড়ি আনে কি? জাংলা কি? জাংলা কি? পাঁচ
ভাইয়া আগে কথা শোনেন ভাইয়া। আরে ভাইয়া, ভাইয়া আমার কোনো দোষ নাই ভাইয়া, আমার কোনো দোষ নাই ভাইয়া, আমার কোনো দোষ নাই ভাইয়া,
পাঁচ সর তুই আনাস কা, তুই আনাস কা। আয় আমার বাড়ি রে, ও আইস কুমি দে,
কি হইছে ভাই? ও আর কোনো দোষ নেই, আরে ছাড়ি দেন, আর একজনে
আমার কোনো দোষ নাই আবা,
আর দোষ নাই মানি?
পাঠাইছে।
মোর দোষ নাই।
এই তুই আর ছাড়লি কে? তোর আল্লাহ কাম নাকি? ও আনাস কা?
আপনি আমার লাগে সাতেন কি লিগে? আর আর আপনি মারছেন কি লিগে? আর কোনো দোষ আছে?
দোষ নাই তা ও আনে আমার বাড়ির দরজা জানলা খুলে তুমি কি দেখা? তুই আল্লাহ কথা কও, কির কথা কও?
ও আর একজনে পাঠাইছে, হেলে গিয়ে ওর লাগে আমি কথা কইছি।
হ্যাঁ একজনে পাঠাইছে, এই কথা কিটা পাঠাইছি তুই জানো না কিছু? আন বোঝো না কিছু? কিটা পাঠাইছি? আয় তুই বুইন হইতে কি
আপনি ডাহাডাই করেন না, হ্যাঁ যা করার করবো।
কি করবি তুই? কি করবি? ইঠন মানুষ এখন করবো না। ঘর যা, ঘর যা, আমার মেজাজ গরম হয়ে যাবে, আমি আব্বার লাগ কই লই। গঙ্গা লাভলা আমাক বাড়ি কি আর আবার পাড়ায় ও কির গঙ্গা এখন আয় কামে এমনি এটা দেখতে চাই। আব্বাই তো বাড়ি নাই। ওই গঙ্গা লেপটিয়া মোগা বাড়ি আইছে বেন নিয়ে ফজর কাল আমি বাড়ি নেই, এই সুযোগে আইছে। আরে বলে কিটা পাড়ায়।
তো তুই হচ্ছ কি কিরম যাচ্ছ?
মুই তো আরে শেষছি, জমের চাচা শেষছি।
ও ছাড়ছো কিরম? হাসপাতাল ভর্তি হয়ে যাও না
ও তো যাইতেই পারে না, আরে ট্রাক করে নেছে আইয়া।
তুই এসআই রে ফোন দে।
আমি ফোন দান, মুই আর হ্যার ফোন দিতাম না, মোর নাম্বার হেসছে নে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ওই মেয়ে, আপনার আগের দিন আমি কি কইলাম যে আমার মাইয়ার ওই যে লইতে ডিস্টার্ব করে।
লইতে না লইতে কিটা জানি পাড়াইছে।
আচ্ছা আচ্ছা, আজকে আইলে আমাকে বাড়ি আইলে সকালবেলা আমার পোলায় ধরছে, ধরার পরে ওর লাগে মনে হয় কিছু একটা আতাআতি হয়েছে। তা আপনার বিষয়টা দ্রুত দেয়, নাহলে কিন্তু আমি অবস্থা খুব খারাপ হইবে কিন্তু তাইলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দ্রুত দেখেন।
রাহেন
এ সেরি কই?
মনি ঘরে ওয়াটে যাই জিজ্ঞান যে কিটা পাঠাইছে খালি পামু অনেক।
ওর আজকে খবর আছে, ওর বাইরে টক্কর টক্কর করা সব আমি দেখাইতেছি আজকে।
আব্বা মারেন না বাবা।
শুয়ারের বাচ্চা। ওরে বললাম দে,
ঘরে বললাম দে। মনি আগু এদিকে আয়, মনি আয় এদিকে।
তোদের সকালে আইলে কেটা?
আব্বা ও ওই কেন্দার ওই লতিফ ভাই আছে না, ওই হ্যারে পাঠাইছিলে ওই মেম্বারের পোলায়।
মেম্বারে বলে কি তুই সিরিজ আগে পরে কোন সময় তোর দেশে না প্রথম দেশে?
না আগেও এক ফিট দিয়েছিলে।
তো তুই আমার কইছো? তা আমি মেম্বারে বলা তো। আচ্ছা আমি দেখতেছি মেম্বারে পোলাটা। ওসি সাহেব একটা ফোন দি।
ওকে মনি, তুমি আমার চরমার লাগা?
চর মারছি ঠিক করছি, আপনি ওই বলদ পোলাটারে আমাকে বাড়ি পাঠাইছেন কি লেগিয়া? ওরে যে ধরে আমার ভাই মারছে কি লেগিয়া? আপনি কি পুরুষ না? আপনি আমার সামনে কইতে পারেন না যে আপনি আমারে ভালোবাসেন?
তা আমি কি হিজলে? আমি পুরুষ না? জলজন্ত একটা মানুষ কয় পুরুষ না। এ মনি, তুই আমার চেনো না? এই এলাকায় কইতে পারবে আমার নামে কেউ যে আমি একটা মাইয়াগো দিকে, একটা ছেলেগো দিকে, একটা মহিলাগো দিকে, একটা ভাবিগো দিকে আমি কোনোদিন এক নজর তাকাইছি? একমাত্র ব্যক্তি হইলে তুমি, যে তোমার দিকে আমি একটা নজর তাকাইছি। তোমার তো চান কপাল। আরে বাড়াই কে তুমি জানো আমার কলজেরা ধুকবুক ধুকবুক করে কে তোমার ভাই কোনখান থেকে আই আমার কেন বানান শুরু করে।
মানুষের কাছে অনেক নিচা হয়ে চলছি, মানুষের মার খাইছি, মানুষের বকা শুনছি, আরো বিভিন্ন কথা শুনছি। আসলে সত্যি কথা বলতে যারা একটু সহজ সরলভাবে চলে না, তাদেরকে কেউ মূল্যই করে না। আজকের থেকে আর সহজ সরলভাবে না, নিজের জিনিস নিজেই তৈরি করে নেবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি।
তোমার বাড়ি কি এই এলাকা, আমার এলাকায়?
জি আঙ্কেল, এই আপনাদের এই উত্তরপাড়া,
তোমার তো এলাকায় দেখি দিই নাই তেমন, তুমি কি?
উত্তরপাড়া আর ওই যে সোলাইমান মেম্বার আছে না আঙ্কেল?
আচ্ছা ঠিক আছে, আমি একটু কাজ আছে তো, তবে পরে দেখা হইব না। ভালো থাকেন।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তুই পোলাটার চেনো?
আব্বা তো চিনি, তুই মেম্বার পোলায়।
কেডা হয়? মেম্বারে বলা তুই আমার এক কবি না? হালার বেলা যাওয়ার পর তোর মনে পড়তো মেম্বারে পোলায়।
আমি তো আমি ডরে কই না, আমি কথার মধ্যে বাবাতি আমি অসম্মান হয়ে যান না।
তুমি আকামের কথা বহুত করতে রো, তোমার এইটা লাগবে ওইটা লাগবে, তুমি মেম্বারে পোলার দাও, তুমি হেইটা এইটা করতে না তুমি না।
আব্বা ভুল হয়ে গেছে, আমি ওরে দেখতে আমার চৌরাস্তা নামাই দেন, ওই মহিপুর চৌরাস্তা নামাই দেন, আমি ওর ধরে লই।
আমি পুলিশের কইছি, পুলিশ অ্যাকশন নিতে আছে, ওইটা আমারে করিয়ে দেখা, তোরে আমি এই মাসের মধ্যে বিয়ে দেবো। তুই বিয়ের লাগে যে লাভাও, তোরে আমি এই মাসের মধ্যে বিয়ে দেবো আমি।
আব্বা আব্বা মোর একটা ভালো একটা মাইয়া আছে পছন্দ, মোর ওই মেয়েই লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুই এই বিষয়টা দেখ, আমি তোর বিষয়টা দেখতে আসি।
ওটা লই আমি টেনশন করি না, নিঠান্ডা তেল দিয়ে করো তেল দিয়ে না হে ঘুমান। আর বাপের শুধু দপত করিয়া কেল পাল্লাটা ধরিয়া আমি ঠ্যাঙ্গের তলে হালাম আইয়া যদি না পারি তাহলে আমের জন্ম আমি না না কইলাম না।
আচ্ছা।